উলুবেড়িয়ায় বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের তিরঙ্গা যাত্রার দিনেই উলুবেড়িয়া উত্তরে বিজেপিতে ভাঙন। রবিবার বিকেলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়া উত্তর বিধানসভার ভান্ডারগাছা অঞ্চলের সিংহবাহিনী তলায় অনুষ্ঠিত হল যোগদান মেলা। উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝির দাবি, এদিনের যোগদান মেলায় ভান্ডারগাছা অঞ্চলের 12 জন বুথ সভাপতি সহ প্রায় 950 বিজেপি নেতাকর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তাদের হাতেই তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন বিধায়ক নির্মল মাঝি। যদিও এদিন হাওড়া গ্রামীণ জেলা বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত দাবি করেন, তাদের একজন কর্মীও তৃণমূলে যোগদান করেননি।
আজকে হাজারের বেশি ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী যারা 25 বছর 30 বছর ধরে আরএসএস করেছে, ভারতীয় জনতা পার্টি করেছে, তাদের মোহভঙ্গ হয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে আকৃষ্ট হয়ে এই যে আজকে প্রায় 950-র ওপরে, প্রায় হাজারের কাছাকাছি, এবং 70 জন ছোট বড় কেষ্টুবিষ্টু নেতা এবং তার মধ্যে প্রায় 12 জন আছেন, তারা হচ্ছেন বুথ সভাপতি ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার, শুধু আমাদের এই ভান্ডারগাছা।
যেটা বিধায়ক দাবি করছেন সম্পূর্ণ মিথ্যে কথা। আমার ওখানকার মণ্ডল সভাপতি সম্মানীয় গৌতম দোলই, আমি ফোন করেছিলাম, কেউ ভারতীয় জনতা পার্টির একজনও কর্মী অন্য কোনো দলে জয়েন করেনি। নির্মল মাঝি যেটা দাবি করেছেন, ওনাদেরই পুরনো কার্যকর্তারা যারা বসেছিল তাদেরকেই আবার নতুন করে পতাকা লাগিয়ে বলেছে যে আমার বিজেপি থেকে এসেছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, ভিত্তিহীন কথা।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। গ্রাম বাংলার প্রান্তরে ছাত্র যুব মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। রাজ্য সভাপতি এবং সাংসদ সুব্রত বক্সী জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, মাতরম। জয় বাংলা, জয়।
যারা যুক্ত হলো তাদের বরণ করে নিচ্ছে এক এক করে। আপনারা একটু করতালি দেবেন সবাই, করতালির মাধ্যমে আপনারা উৎসাহিত করবেন। এক এক করে আমাদের সম্মানীয় বিধায়ক সবাইকে বরণ করে নিচ্ছেন এবং সকলকে বলছি মিষ্টি মুখ করে যাবেন, মিষ্টি মুখ সবাই করে যাবেন।